আমরা নবদ্বীপ থেকে জল নিয়ে এসেছি।
কখন জল তুলেছিলেন আপনারা?
ও ভোরবেলায়।
এই রাস্তা অতিক্রম করে এখানে এলেন, কেমন লাগছে?
একটু কষ্ট হয়েছে, তা হলো আমাদের আশা আছে যে শিবের বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো, সেই কষ্ট অতিক্রম করেও আমরা পৌঁছে গেছি।
আপনার নাম?
অমরেশ বিশ্বাস।
বলছি, এই যে লাইনে দাঁড়িয়েছেন, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা নেই, খুব শান্তশিষ্টভাবেই আছি আমরা।
বলছি আজকে এই মাসের বা এই বছরের শেষ রবি এবং সোম আমাদের এখানে এই শ্রাবণী মেলা শেষের দিনটা রোববার রাত বারোটার থেকে হয়। উনিশশো চৌষট্টি সাল থেকে শুরু হয়েছে, এবারও আজকে তার শেষ পর্ব। অগণিত ভক্তমণ্ডলী এসেছেন, তারা তারা নিজের নিজের লাইনে বসে গেছেন। রাত পৌনে বারোটার সময় মন্দিরে ঢুকে পুজো শুরু করব। এটা নীতি প্রতিবারই হয়, এবারে তাই হবে।
আর মন্দির আপনারা খুলবেন কটায়?
ওই বললাম পৌনে বারোটায় আমি ঢুকবো, বারোটায় মন্দির খোলা হবে, এটা প্রতিবার হয়। আর নদিয়া জেলা কৃষ্ণনগর যে কেপিডি যে আমাদের পুলিশ আছে, তারা আমাদের সম্পূর্ণ সহযোগিতা করছেন। আধিকারিকরা এখানে চলে এসছেন সুন্দরভাবে যাতে এটা অনুষ্ঠান হয়। এবং যারা ভক্ত মণ্ডলী এসছেন তাদেরও বলছি যে সহযোগিতা করবেন আমাদের সঙ্গে, পুলিশ বাহিনীর সঙ্গে। সকলের মঙ্গল করুন দেবাদিদেব মহাদেব। নমস্কার। স্বপন ভট্টাচার্য।